আসসালামু আলাইকুম মুসা আলাহি ইসালামের সাথে এক কষাই জান্নাতে হওয়ার কাহিনী একদা মুসা আলাহি আল্লাহ আল্লাহতাল্লার কাছে মনাজাত করে বললেন হে আল্লাহ জান্নাতে আমার সঙ্গী কে হবে দুনিয়াতেই তার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন তখন জেব্রাইল আলাইস্লাম আগমন করলেন এবং বললেন হে মুসা অমুক এলাকার অমুক কষাই ব্যক্তি হবে তোমার জান্নাতের সঙ্গী এ কথা শুনে মুসাআলা ইসলাম কিছুটা বিস্মিত হলেন এই ভেবে যে তার মতো নবীর জান্নাতে সঙ্গী হবেন সাধারণ একজন কসাই তার জানার আগ্রহ হলো যে কসাই লোকটি কি এমন আমল করে যার ব দৌলতে জান্নাতে সেই নবীর পাশাপাশি অবস্থানে থাকার মর্যাদা লাভ করল তার জানার আগ্রহ হলো যে কষাই লোকটি কি এমন আমল করি যার বদৌলতে জান্নাতে সেই নবীর পাশাপাশি অবস্থানে থাকার মর্যাদা লাভ করবে মুসা আল্লাহ ইসলাম ঠিকানা মোতাবেক উক্ত কষাইয়ের সাথে দেখা করার জন্য তার দোকানে গেলেন যুবক বয়সী একজনকে গুস্থ বিক্রিতে মগ্নাবস্থায় দেখতে পেলেন মুসা আল্লাহ ইসলাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন কিন্তু এমন কোনো বিশেষ আমল তার চোখে পড়ল না যার ব দৌলতে লোকটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে যখন সন্ধ্যা নেমে এলো তখন কসাই ব্যক্তি গোস্তের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হলো সালাম উ উক্ত কষাইয়ের পিছু নিলেন নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন কসাই লোকটু রাজি হয়ে গেল কষাই বাড়িতে পৌঁছে নিজ হাতে খাবার তৈরি করল তারপর ঝুলন্ত একটি ছুরি নামালো যাতে একটি বৃদ্ধা ছিল বৃদ্ধাকে ভালো করে কুশল করালো তারপর তাকে নিজ হাতে খানা খাওয়ালো খানা শেষ হলে বৃদ্ধাকে আবার আগের স্থানে রেখে দিল মুছা আলাই সালাম লক্ষ্য করলেন উক্ত বৃদ্ধা বিড়বিড় করে কী যেন বলছে। বয়সের ভারে নুজ উক্ত বৃদ্ধার মুখের জড়তার কারণে তার অস্পষ্ট সেসব কথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না এরপর কষাই ব্যক্তি মুসা আলাইসালামকে মেহমানদারি করালেন তার সামনে খানা পেশ করলেন খানা শুরু করার আগেই মুসা আলাহি ইসালাম জিজ্ঞাসা করলেন এ বৃদ্ধাকে কষাই লোকটি জবাব দিল আমার মা আমি তার খিদমাত করি মুসা আলাহিসাল্লাম জিজ্ঞাসা করলেন একটু আগে তোমার মা নিজের ভাষায় বিড়ি বিড়ি করে কি বলছিল কষাশ জবাব দিল আমি যখনই মায়ের খিদমাত করি তখনই তিনি বলেন আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তোমাকে জান্নাতে মুসানবীর সঙ্গী বানান মুসা আলাই সালাম বললেন হে যুবক আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করেছেন আমি আল্লাহ তাআলার কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম তখন আল্লাহ তাআলা তোমার কথা বলেছেন আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম কিন্তু আমি তোমার মাঝে মায়ের খিদমত ছাড়া কোনো বেশি আমল খুঁজে পাইনি এর মানে হলো মায়ের খিদমতের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে আমি মুসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন আচ্ছা আলাইকুম